যে জান্নাতটাকে সংগ্রহ করার জন্য, যে জান্নাতটাকে নেওয়ার জন্য কিছু মানুষ আছে যারা বহু পরিশ্রম করে, রাতের বেলা দিনের বেলা টাকা খরচ করে, পয়সা খরচ করে, বহু চেষ্টা করে। এরা একমাত্র উদ্দেশ্য হলো জান্নাত নেবার জন্য। ভাইরা, বন্ধুরা আমার, তবে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাল কিয়ামত ময়দানের মধ্যে দুটো মাত্র দল আল্লাহ রাখবে, দুটো মাত্র দল হবে, দুটো দল ছাড়া আর তিনটা দল হবে না। শুধুমাত্র দুটো দল হবে, এক হবে ডানপন্থী, এক হবে বামপন্থী। ওটাকে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেছেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। ডানপন্থী যারা হবে এ যুবকের দল, তারা জান্নাতে যাবে, আর যারা বামপন্থী হবে তারা জাহান্নামে যাবে। এবার ফয়সালা করো রে যুবক, তুমি কোন পন্থী হবা? ডানপন্থী হবা না তুমি বামপন্থী হবা? ডানপন্থী হবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যারাকে কিয়ামত ময়দানে রে ডান হাতে আমল নামা দেবে, তারা হাসতে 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 জান্নাতের ভিতরে যাবে। আর যারা বাম হাতে আমল নামা পাবে, আমল নামা পাওয়ার সঙ্গে সঙ্গে হায় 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 আমল নামা তারাও সেদিন পড়তে পারবে, যদিও আরবি ভাষায় হবে, তবুও মূর্খর দল, যদিও সে আরবি জানতো না, কোরআন জানতো না, এই দুনিয়াতে আরবি লেখাপড়া করে নাই, তবুও পড়তে পারবে। এ বাম হাতের আমল নামাওয়ালারা আমল নামাটা পড়ার পর এরা নিজের হাতগুলোকে মুখে দিয়ে, আঙ্গুলগুলোকে মুখে দিয়ে তারা কচকচ করে কামড়াতে আরম্ভ করবে, এমনকি লোকগুলোকে কামড়িয়ে ফেলবে, হাত দিয়ে রক্ত বের করে ছাড়বে। আল্লাহু আকবার, কান্না করতে আরম্ভ করে দেবে, এমনকি কাঁদতে কাঁদতে চোখের পানি পর্যন্ত শেষ করে ফেলবে এই বামপন্থীরা। এমনকি চোখের ভিতরে পানি থাকবে না, এরা ভয়ে, আল্লাহর ডরে, জাহান্নামের ভয়ে এ যুবকের দল এদের চোখ দিয়ে রক্তর পানি বহিতে আরম্ভ করবে। তাহলে আল্লাহ কাল কিয়ামত দিবসে দুটো দল, একটা হলো ডানপন্থী, একটা হলো বামপন্থী, একটা হলো ফারিকুম ফিল জান্নাহ আর অন্যটা হলো ফারিকুম ফিস সাঈর। জাহান্নামী একদল আর একদল হবে জান্নাতি। ভাইরা, এবার ফয়সালা হচ্ছে যে আপনি কোন পন্থী হবেন, ফয়সালা করে নিতে হবে। কিন্তু জান্নাত এমনি পাওয়া যাবে না। জান্নাত পেতে হলে আপনাকে এই জগতে কিছু কষ্ট করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এবার জান্নাতীদের জন্য বলছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এ নবী মুহাম্মদ, যারা ঈমান এনেছে আর যারা সৎ আমল করেছে, ভালো আমল করেছে, হে নবী ওদেরকে সুসংবাদ জানিয়ে দাও, ওরাকে ভালো সংবাদ জানিয়ে দাও, আনন্দের সংবাদ জানিয়ে দাও। ইন্না ফিল জান্নাতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তখন বলছেন, এ নবী মুহাম্মদ, ওই মানুষগুলোকে বলে দে রে, যারা নাকি ঈমান এনেছে, সৎ আমল করেছে, ভালো আমল করেছে, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করবে, জান্নাত দেবে। কোন জান্নাত দেবে? তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের পদতল দিয়ে, যেই জান্নাতের নিচন দিয়ে নহর প্রবাহিত রয়েছে, নহর প্রবাহিত আছে, ওই রকম জান্নাত ওই জান্নাতীরাকে দেবে যারা ভালো আমল করেছে, সৎ আমল করেছে, আল্লাহর প্রতি ইয়াকিন এনেছে, আল্লাহকে বিশ্বাস করেছে। আল্লাহ বলছে তাদেরকে জান্নাত দেব যে জান্নাতের নিচন দিয়ে নহর প্রবাহিত, নহর আছে নিচন দিয়ে। এবার মৌলানাকে জিজ্ঞেস করেন, মাওলানা জান্নাতের নিচন দিয়ে নহর আছে, নহরগুলো কিসের? তো সূরা মুহাম্মদের নাম্বার 15 আয়াতে আপনি খুলে দেখেন, আল্লাহ কয়েকটা নহরের কথা নিজে বয়ান করে দিয়েছেন। যারা শুনছেন ভালো করে রেকর্ডিং করে নেন, আল্লাহর কোরআনে নহরের কথা বলেছে, চারখানা নহর হবে। আল্লাহ বলছে জান্নাতীরা না, যারা সৎ আমল করবে তারাকে জান্নাত দেব, আর জান্নাতের ভিতরে নহর আছে, আর নহরের নিচন দিয়ে পানি প্রবাহিত আছে। শুধু কি পানিরই নহর আছে? না, আল্লাহ বলছেন এবার এক এক করে শুনুন। ওয়া আনহারম মিন মাইন, এ বান্দার দল, এক নম্বর হলো জান্নাতের নিচন দিয়ে যে নহর আছে, একটা হবে পানির নহর। মনে মনে ভাববেন আপনারা, পানি তো দুনিয়াতে খায়, জান্নাতে পানির কোনো প্রয়োজন কি হবে পানি খেয়ে, এরকম মনে করবি রে যুবক, কিন্তু আল্লাহর কসম বলছি, জান্নাতের পানির এমন স্বাদ হবে, পানি এত মজা হবে, দুনিয়ার দুধও পারবে না।
দুনিয়ার দুধ ওই পানির সাথে মোকাবেলা করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের পানির ভিতরে এত স্বাদ দিয়েছে, এত মজা দিয়েছে রে ভাই। তাই আল্লাহ বলছে ওয়া আনহারুম মিন মাইন, জান্নাতের ভিতরে পানির নহর হবে। এক নাম্বার হলো। নাম্বার দুই, আল্লাহর কোরআন বলছে ওয়া আনহারুম মিন লাবানিন, আর জান্নাতের ভিতরে দুই নম্বর হলো দুধের নহর হবে। দুধের নহর, তাহলে ওখানে কি এবার বলবেন গাই গরু ভুঁস থাকবে, এরকম নাকি হবে? বলে না না না, আল্লাহ একটা নহরই এরকম জারি করে রাখবে, ওটা সলে নেক আমলকারীদের জন্য। আল্লাহ তাদেরকে দুধ পান করাবার জন্য নিচন দিয়ে নহর প্রবাহিত হবে। দুই নম্বর হলো যেটা দুধের নহর। নম্বর তিন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়া আনহারুম মিন খামরিন, জান্নাতের ভিতরে শরাবের নহর হবে। আহা, মানুষেরা মনে ভাববে, যুবকেরা মনে মনে ভাববে জান্নাতের ভিতরে আবার শরাব, তাহলে দুনিয়ার মতো নাকি? না না না, লাজ্জাতুম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই যে জান্নাতের শরাব তুমি পান করবে, ওটাতে তোমাকে অত্যন্ত মজা লাগবে, তার স্বাদ আলাদা হবে, মজা অত্যন্ত ভালো হবে। জান্নাতীরা রে, এ ভাইরা আমার সৎ আমলকারীরা, জান্নাতে গেলে ওই শরাবের নহর পাওয়া যাবে। আল্লাহ জান্নাতের নিচ তল দিয়ে, ওই জান্নাতের নিচন দিয়ে নহর প্রবাহিত করে রেখেছে। এটা হলো তিন নাম্বার, যেটা হলো শরাবের নহর। ওয়া আনহারুম মিন আসালিন, আল্লাহ চতুর্থ নম্বরে যেটা নহরের কথা বলেছেন সেটা হলো মধুর নহর। এই মধুর নহরটাও ওই জান্নাতীদের জন্য তৈয়ার করে রেখেছে, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছে, আল্লাহর জন্য মানুষেরা আবার নেক আমল সৎ আমল করেছে। আল্লাহ জান্নাতের ভিতরে ঢুকিয়ে ওরাকে এই চারখানা নহরের মাধ্যমে এই জিনিসগুলো পানি পান করাবে। তাহলে চারটা নহর, একটা হলো পানির নহর, ভালো করে মনে রাখুন, আল্লাহ আপনাকে দেবে ওটা জান্নাতের ভিতরে। নাম্বার 2 সেটা হবে দুধের নহর। নাম্বার নাম্বার 3 সেটা হবে শরাব, শরাবের নহর। আর চতুর্থ নম্বরে হবে মধুর নহর, যেটাকে আসাল বলেছে আরবি ভাষাতে। আল্লাহ রাব্বুল আলামিন এ চারটা নহর দিবে জান্নাতীরাকে। এবার বলবেন মাওলানা জান্নাতে তো যাব, ওগুলো তো খেতে পাবো, তার সাথে কি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়ার মতো কি পরিশ্রম করাবেন? আমরা কি ওখানে পরিশ্রম করতে হবে? পরিশ্রম করে কি খেতে হবে? তাহলে আপনারা ছখানা কথা শোনেন, ছখানা কথা আপনারাকে বলছি, ভালো করে ইয়াদ করে নেন। জান্নাতের ভিতরে,
মসজিদের সামনে ফোর হুইলার আছে, ওটা হাঁটাতে।
জান্নাত মসজিদের সামনে ফোর হুইলার আছে, একটু হটিয়ে নিয়েন তো, আমারই ফোর হুইলারটা মনে হয় লাগিয়ে রেখেছে, আমার ড্রাইভার যদি থাকে তো ওটাকে একটু সরিয়ে নাও। তাহলে আমি বলছি কি যে জান্নাতের ভিতরে যাওয়ার পরে আপনাকে একবারে কোনো রকমের কাজকর্ম ইত্যাদি কিছু করতে হবে না। জান্নাতের ভিতরে যাওয়ার পরে আপনাকে আর কোনো পরিশ্রম, খাটা খোটা, কামাই ইত্যাদি করতে হবে না। এক নাম্বার, জান্নাতে গেলেন, আপনাকে আর কাজকর্ম করতে হবে না, পরিশ্রম করতে হবে না, বিনা পরিশ্রমে আপনি জান্নাতের ভিতরে খেতে পাবেন। নাম্বার এক। নাম্বার দুই, এ যুবকের দল, আমার ভাইরা রে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দারাকে জান্নাতের ভিতরে যখন ঢোকাবে, জান্নাতের ভিতরে ঢোকার পর জিন্দেগিতে আর কোনোদিন বেমার হবে না। এখন আপনাকে জ্বর, মাথা ব্যথা, পায়ের ব্যথা, পেটে পাথর, জি গোলব্লাডারে পাথর, আর অন্য জায়গাতে কিছু, যত কিছু হচ্ছে এ দুনিয়াতে হচ্ছে, জান্নাতের ভিতরে যখন জান্নাতীরা চলে যাবে, নাম্বার দুই এ কথা বলা হয়েছে যে ওকে আর কোনোদিন বেমার হবে না, অসুখ হবে না, বিনা অসুখে বিনা বেমারে জান্নাতের ভিতরে থাকবে, আয়েশ আরাম করবে, ওকে বেমার বলতে কোনো জিনিস হবে না। আহা। নাম্বার তিন, এ ভাইরা, আমার মায়েরা বোনেরা, জান্নাতের মধ্যে চলে যাবার পর জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে থাকবে, এই সব ব্যক্তিরাকে আর জান্নাতের ভিতরে রান্না করার প্রয়োজন পড়বে না, রান্না করার দরকার হবে না। ও মনে মনে ভাববে আমি রান্না করব, শুধুমাত্র মনে ভাববে রান্না করা চলে আসবে, মনে মনে ভাববে পোলাও খাবো, পোলাও চলে আসবে। জান্নাতের ভিতরে আর ওই ব্যক্তিরাকে রান্না করার প্রয়োজন পড়বে না।
নাম্বার 3, এটা কথা বলা হয়েছে যে জান্নাতের ভিতরে রান্না করে খাবার দরকার নাই, বিনা রান্নাতে বিনা পাকাতে কখন চলে আসবে আপনার মন যা চাইবে। আল্লাহু আকবার, সব এসে হাজির হয়ে যাবে, আপনাকে রান্না করার কোনো প্রয়োজন পড়বে না। নাম্বার 4, যুবকের দল রে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতের ভিতরে এত আরাম রেখেছে, এত শান্তি রেখেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমার বান্দা জান্নাতের ভিতরে আসবে, জান্নাতের ভিতরে এসে পানি পান করবে। 4 নম্বর হলো লোকেরা পানি পান করবে, পানি পান করার সঙ্গে সঙ্গে পানি কোথায় কি হবে, পেশাব হবে না, মানুষ খাবে, খেলে কিন্তু আর পায়খানা হবে না। আল্লাহু আকবার। পানি পান করবে, পেশাব নাই, পানি পান করবে, পেশাব নাই, পানি পান করবে, পেশাব লাগবে না, মানুষ খাবে কিন্তু আর পায়খানা হবে না। কত সুন্দর জায়গা হবে। আল্লাহু আকবার। এরকম আলোচনা আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাদের সামনে করতে আরম্ভ করে দিলেন, আল্লাহ রাসূল যখন এই কথা বললেন, সাহাবারা রে, তোমাদের জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন খাবার দেবে, খাবে, খেলে কিন্তু আর পায়খানা নাই, আর পায়খানা হবে না, লেট্রিন আর হবে না, বাথরুম যেতে হবে না। সাহাবারাকে বললেন আল্লাহর নবী, এ সাহাবায়ে কেরামরা পানি পান করবা, পানি পান করলে আর পেশাবের প্রয়োজন নাই, পেশাব আর হবে না। হায় হায় হায়, কোন সাহাবা বলে উঠলেন, আল্লাহ রাসূল গো, তবে পানি আর ওই খাওয়া দাওয়া যাবে কোথায়, এই কথাটা বলে দিন। ও যুবকের দল, ও বাপজিরা, আমার মায়েরা, আমার ভাইরা, আল্লাহর নবী বললেন রে এ সাহাবারা, আল্লাহ তোমাদের জন্য একটু ডেকোরের ব্যবস্থা করে দেবে, ঢেকুরের ব্যবস্থা করে দেবে। একবার খাবার পরে শুধুমাত্র মুখটা দিয়ে হ্যাঁ করে ডেকোর ওঠাবা, তোমার খাওয়া যেন কোথায় চলে যাবে। আর পানি কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পানিটা তোমার শরীর দিয়ে ঘেমে ঘেমে বের হয়ে চলে যাবে। হায় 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 হায়। আবার রাসূল বললেন, তোমার ওই ঘামটা, এই জগতে কতগুলো মানুষ রে ঘামলে তার বদনের কাছে যাওয়া যায় না। আমি মুরব্বী, আমার পার্শ্বে যদি শরীরটা ঘেমে যায় বসা যায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে আমার সাহাবারা, ওই পানিগুলো ঘাম হয়ে যে বের হবে, ওটা কাস্তুরীর মতো সেন্ট হবে। একবার বলুন সুবহানাল্লাহ।
কাস্তুরীর মতো সেন্ট হবে। ওই শরীর দিয়ে যে পানিগুলো বের হবে, ঘামবে, কাস্তুরীর মতো সেন্ট হবে আপনার শরীরে। নাম্বার 4, খাওয়া দাওয়া হবে, পানি পান করবা। আল্লাহু আকবার। সে।